আমরা অবিচল। স্বাস্থ্য সেবায় আমরা অবিচল।
দেখছেন Aalok Health TV, Pranab Shah Apu আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি এবং প্রায় প্রতিদিনই আমরা এই ধরনের অনুষ্ঠান নিয়ে আপনাদের সামনে হাজির হই। বিশেষজ্ঞ চিকিৎসক আমাদের সঙ্গে থাকেন এবং আপনাদের নানা প্রশ্ন নিয়ে কিন্তু আমরা আলোচনা করি। আজকে আমরা আমন্ত্রণ জানিয়েছি বাত ব্যথা, প্যারালাইসিস এবং ফিজিওথেরাপি বিশেষজ্ঞ মোহাম্মদ মনিরুজ্জামানকে আপনাকে স্বাগত জানাচ্ছি। দর্শক, অনেকে আপনারা আমাদেরকে জানান যে বিশেষ করে পায়ের গোড়ালি ব্যথা, কারণ, জটিলতা এবং তার ফিজিওথেরাপির চিকিৎসা কি হওয়া উচিত সেটা নিয়ে কিন্তু আপনারা প্রায়শই আমাদেরকে প্রশ্ন করেন। আমরা সেটি নিয়ে কথা বলবো। আমরা আমাদের কাছে যে সমস্ত তথ্যপাত্র রয়েছে মনিরুজ্জামান, যে দীর্ঘ সময় যদি দাঁড়িয়ে কাজ করা যায় বা অতিরিক্ত ওজন যাদের হয় বা ভুল জুতা যারা ব্যবহার করেন এবং অনেক ক্ষেত্রে আঘাতজনিত কারণে পায়ের গোড়ালিতে ব্যথা বাড়িয়ে দেয়। তো আমরা জানি যে বা আপনাদের কাছ থেকে জেনেছি যে সঠিক সময়ে চিকিৎসা, ব্যায়াম এবং লক্ষ্যভিত্তিক ফিজিওথেরাপি সুস্থতা নিশ্চিত করে।
জি, ধন্যবাদ আপনাকে এবং ধন্যবাদ জানাচ্ছি আলোক হেলথ টিভিকে আজকের এই প্রোগ্রামে আমাকে আমন্ত্রণ করার জন্যে।
আপনি কি বলবেন? হুম
খুব সুন্দর একটা কথা বলেছেন। এখন যেহেতু সিজন চেঞ্জ হচ্ছে, শীতের সিজন চলে আসতেছে, এই শীতের সিজনে কিন্তু ব্যথা বেড়ে যায়, বিশেষ করে পা ফেটে যায়, বিভিন্ন ধরনের চামড়া, স্কিনের বিভিন্ন ধরনের রোগ দেখা দেয়।
হুম
তো এই সময় কিন্তু পায়ের গোড়ালি ব্যথাটা যে হয় এটা একটা সাধারণ এবং অন্য অন্য সিজনের তুলনায় এই টাইমে সবসময় বেশি হয়ে থাকে পায়ের গোড়ালি ব্যথাটা নিয়ে। তো পায়ের গোড়ালি ব্যথাটা একটা সাধারণ বাট অস্বস্তিকর একটা ব্যথা।
হুম
এটা মূলত হয় যারা ওই জুতো যারা ব্যবহার করে, যারা টাইট জুতো ব্যবহার করে তাদেরও পায়ের গোড়ালি ব্যথা হতে পারে। বিভিন্ন কারণ রয়েছে, বিশেষ করে যারা হাই হিল ইউজ করে, মহিলা যারা আছেন তাদেরও এই পায়ের গোড়ালি ব্যথা হতে পারে। তারপরে
আঘাতজনিত যেমনটা বললাম। হুম
আঘাতজনিত কারণে হতে পারে, তারপরে অস্টিওআর্থ্রাইটিসের কারণে হতে পারে, ডিজেনারেটিভ চেঞ্জ যেটা বলে থাকি আমরা। এছাড়া আরেকটা রয়েছে রিউমাটয়েড আর্থ্রাইটিস, এটা হলো অটো ইমিউনো ডিজিজ।
হুম
এই ডিজিজের কারণে অনেক সময় কিন্তু পায়ের গোড়ালি ব্যথা হতে পারে। এছাড়াও হতে পারে পায়ের গোড়ালিতে যেমন স্প্রেন, স্ট্রেন, যেমন খেলোয়াড় যারা আছে, স্পোর্টস যারা হঠাৎ করে পা মচকে যায়, এই কারণে পায়ের গোড়ালি ব্যথা হতে পারে। সবথেকে মূল যে কারণটা সেটা হলো প্লান্টার ফাসাইটিস। প্লান্টার ফাসাইটিস হলো পায়ের গোড়ালির নিচে একটা জাস্ট আবরণ থাকে, ওটা অনেক সময় প্রদাহ সৃষ্টি হয়ে যায়।
হুম
এটা হয় কেন?
যদি কেউ লং টাইম দাঁড়িয়ে থাকে, বিশেষ করে যেমন দোকানদার, নার্স, আমাদের যারা হেলথ প্রফেশনাল তারা দাঁড়িয়ে অনেক সময় কাজ করে, তারপরে যারা টিচার, শিক্ষক, স্টুডেন্টদেরকে পড়াচ্ছে, তাদের কিন্তু লং টাইম বসে দাঁড়িয়ে কাজ করতে হচ্ছে।
দাঁড়িয়ে থাকে যেমনটা, হ্যাঁ। হুম, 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 হুম,
সো তাদের উপরে কি পড়তেছে, একটা ওভারওয়েট পড়তেছে, পায়ের গোড়ালিতে ওভারওয়েট পড়তেছে। যখনই পায়ের গোড়ালিতে ওভারওয়েট পড়তেছে তখনই পায়ের গোড়ালির নিচে যে ফাঁসা আছে, এটাকে বলি আমরা প্লান্টার ফাঁসা, ওইখানে একটা প্রদাহ সৃষ্টি হলে এটাকে বলি আমরা প্লান্টার ফাসাইটিস, মানে ইনফ্লামেশন, প্রদাহ সৃষ্টি হয়ে থাকে।
হুম, হুম।
এই ক্ষেত্রে পায়ের গোড়ালি ব্যথা হতে পারে।
মানে প্লান্টার ফ্যাসাইটিস, আবার আরেকটি শব্দ আপনি যেমনটা ব্যবহার করলেন যে হিল স্পারেল মানে থাকে, মূলত এই দুটোর মধ্যে পার্থক্যটা কি?
জি জি ধন্যবাদ, খুব সুন্দর একটা প্রশ্ন করেছেন। এই দুটো জিনিস কিন্তু আমরা অনেকে গুলিয়ে ফেলি, হ্যাঁ, যে আসলে ওনার কি প্লান্টার ফাসাইটিস নাকি হিল স্পার।
হুম, হুম, হুম,
তো প্লান্টার ফাসাইটিস এটা যেটা হয় যে পায়ের গোড়ালি থেকে এক ধরনের একটা আবরণ পুরো পায়ের নিচে সাপ্লাই দেয়, ওইখানে যখন তার প্রদাহ মানে ইনফ্লামেশন হয়ে থাকে তখনই ওই ফাসাতে যখন ইনফ্লামেশন হবে তখনই এটাকে আমরা বলি প্লান্টার ফাসাইটিস।
হুম, হুম,
অন্য ক্ষেত্রে যখন যেটা বললেন যে হিল স্পার, হিল স্পার এটা হলো পায়ের গোড়ালির লাস্টের যে একটা হাড় আছে, এটাকে বলে এই হাড়ের জাস্ট একটু পাখির ঠোঁট যেরকম ধারালো চোকা থাকে ঠিক এরকম একটা আকার ধারণ করে।
হুম।
এটা আমরা মূলত এক্স রে করলে বুঝতে পারি। এছাড়া আমরা যেমন চাপ দিয়ে যদি টেন্ডারনেস পাই, ব্যথা অনুভব করে, তখন আমরা এটা ধরে নিতে পারি যে এটা হলো হিল স্পার। হিল স্পারটা মূলত হয় হলো পায়ের গোড়ালির নিচে, আর প্লান্টার ফাসাইটিসটা হয় হলো দু পায়ের ঠিক মাঝ বরাবর লেভেলে। এই দুইটা কম্পেয়ার এইভাবে আমরা করে থাকি।
আচ্ছা, হ্যাঁ। আচ্ছা, একটা ব্যাপার মানে যেমন আপনি কিছুক্ষণ আগে বলছিলেন যে যারা দাঁড়িয়ে কাজ করে, বিশেষ করে যে কোনো প্রফেশনে, যেমন টিচার হোক বা নার্স হোক, যেমনটা আপনি বলছিলেন।
জি
এখন এই ধরনের প্রফেশনে যারা কাজ করেন তারা তো করবেনই, মানে এক্ষেত্রে তো আর আমরা নিষেধ করতে পারি না বা বাধা দিতে পারি না।
করবে, বাধা পায় না।
কিন্তু আপনার পরামর্শ আমরা শুনতে চাইবো যে এই ধরনের দাঁড়িয়ে যারা কাজ করে তাদের জন্য আপনি কি পরামর্শ দিবেন, কি বাড়তি সতর্কতা নেবে?
খুব সুন্দর প্রশ্ন, ধন্যবাদ আপনাকে। এ ধরনের প্রফেশনাল, যেহেতু সবাই সবার প্রফেশনে কাজ করবে এটাই স্বাভাবিক, বাট আমাদেরকে একটু সতর্কভাবে চলতে হবে। যেমন আমি ফিজিওথেরাপিস্ট, আমাকে বসেও কাজ করতে হবে, দাঁড়িয়েও কাজ করতে হবে।
হুম,
যারা নার্স আছে তারা দাঁড়িয়ে কাজ করবে, সেক্ষেত্রে তাদের আমার সাজেশন থাকবে যে আপনারা লং টাইম দাঁড়িয়ে কাজ করবেন না, বড়জোর 1 ঘন্টা বা 45 মিনিট দাঁড়িয়ে কাজ করবেন, 5 মিনিট আবার রেস্ট দিবেন। এছাড়া আমরা কিছু ইয়া করে থাকি, জাস্ট ফ্রি হ্যান্ড কিছু এক্সারসাইজ দিয়ে থাকি যে যখন আপনি অনেক টাইম নিয়ে দাঁড়িয়ে কাজ করবেন তখন আপনার পায়ের উপর যে প্রেশার পড়বে, ব্লাড সার্কুলেশনে একটু হ্যাম্পার হতে পারে। সেক্ষেত্রে আপনি যখন 45 মিনিট পরে যখন বসবেন তখন আপনার পায়েরটাকে জাস্ট সামনে পিছনে মুভমেন্ট করবেন। এছাড়াও যাদের এই রোগগুলো হয়েই থাকে, হ্যাঁ, এটা হলো প্রিভেনশন। যদি পায়ের গোড়ালি ব্যথা হয়ে থাকে সেক্ষেত্রে আমরা তাদের জুতো বা স্যান্ডেলে আমরা এক ধরনের কুশন ব্যবহার করতে বলি, এটাকে নাম বলে হিল কুশন, খুব সফট জেলি টাইপের।
হুম।
ওই জেলি টাইপের কুশনটা যদি কেউ জুতো বা স্যান্ডেলে ব্যবহার করে তাহলে তার প্রেশারটা অনেকটা রিলিজ পাবে, তাহলে এটা থেকে রক্ষা পাবে।
বাহ! আপনার এই পরামর্শ শুনতে শুনতে আমার মনে হলো যে স্থূলতার সঙ্গে মানে ওভারওয়েটের সঙ্গে এই যে বিশেষ করে গোড়ালির ব্যথার একটা সম্পর্ক থাকলেও থাকতে পারে, মানে এটা আমার অনুমান। তাদের জন্য কি কোনো পরামর্শ যে যাদের একটু ওয়েটটা বেশি এবং বিশেষ করে পাই তো তার ওজনটা ধরে রাখে, তাই না?
জি জি
তো সেক্ষেত্রে তার চলাফেরা যদি আরও বেশি সতর্ক সচেতনতা থাকে তাহলে এই ব্যাপারগুলো এড়ানো সম্ভব। আমি জানি না মানে ঠিক বলছি কিনা, আপনি কি বলবেন?
জি, ধন্যবাদ। যাদের ওভারওয়েট রয়েছেন তাদের প্রথম পরামর্শ হলো তাদের কিন্তু টুডে অ্যান্ড টুমোরো হাঁটুতে এবং পায়ের গোড়ালিতে ব্যথা আসবেই, এটা টুডে অ্যান্ড টুমোরো আসবেই।
হুম। হুম।
সো তাদের ওভারওয়েটটাকে অবশ্যই মিনিমাইজ করতে হবে। আর যারা পারছেন না তারা চেষ্টা করবেন, এবং তাদের পরামর্শ হলো যে আপনারা লং টাইম দাঁড়িয়ে কাজ করবেন না, লং টাইম সিঁড়ি মানে উঁচু নিচু জায়গা ভ্রমণটা খুব গ্যাপে গ্যাপে করবেন, একটানা বেশিক্ষণ আপনি সিঁড়ি পাবেন না, হ্যাঁ, হয়তোবা কিছুক্ষণ যাওয়ার পরে একটু রেস্ট দিবেন, এটা করবেন।
হুম।
আর হলো আপনাদের হাঁটু এবং পায়ের গোড়ালিতে, যেহেতু আমাদের সমস্ত ওয়েট ক্যারি করে আমাদের হাঁটু এবং পায়ের গোড়ালি, সেক্ষেত্রে আপনাদেরকে এই জয়েন্টগুলো, মাসেলগুলো অবশ্যই স্ট্রেংথেনিং এক্সারসাইজের মাধ্যমে এটাকে স্টেবল করতে হবে। মাসেল স্ট্রেংথ, মাসেল পাওয়ার সবসময় তাদেরকে 4+ মানে 5 রাখতে হবে, তাহলে পায়ের গোড়ালি ব্যথা এবং হাঁটু ব্যথা আসবে না।
হুম। মনিরুজ্জামান, একটা বিষয় যে আমরা তো ব্যথা নিয়ে কথা বলছি বা আমাদের প্রায়শই পা একটু ব্যথা করে, গোড়ালি একটু ব্যথা করে, আবার একদিন দুদিন পর সেটা ভালো হয়ে যায়। কখন এবং কিভাবে আমরা বুঝবো যে এই ব্যথাটা কিন্তু জটিল আকার ধারণ করবে এবং বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিতে হবে এবং বিশেষজ্ঞ ফিজিওথেরাপিস্টের পরামর্শ নিতে হবে, এটা কখন আপনার কাছ থেকে শুনবো। আমি একদম ছোট্ট একটা বিরতি নিয়ে ঘুরে এসে আপনার কাছ থেকে নিব। এই মুহূর্তে নিচ্ছি ছোট্ট বিরতি, আমাদের সঙ্গে থাকুন।
স্বাস্থ্য সেবায় আমরা অবিচল।
চাচা দেখছেন কি সুন্দর দৃশ্য? এরকম দৃশ্য তো সাধারণত দেখাই যায় না। কি হলো চাচা আপনার? ব্যাগগুলো দেন, ব্যাগগুলো দেন।
ব্যথা, প্রচন্ড ব্যথা,
বসেন বসেন বসেন, এখানে বসেন। কি হলো আপনার?
ব্যথা, প্রচন্ড ব্যথা, আর পারি না।
হাড়, জয়েন্ট, পেশি এবং সংযোজকমূলক টিস্যু সংক্রান্ত সমস্যার জন্য এমন মনোরম পরিবেশে ঘুরে বেড়ানো হয়ে উঠতে পারে দুর্বিষহ।
বাঁচাও ভাতিজা, কোথায় পাবো এর চিকিৎসা?
কেন চাচা, আপনি জানেন না? খেলাধুলাজনিত আঘাত, ফ্র্যাকচার এবং আর্থ্রাইটিসের মতো সমস্যার ক্ষেত্রে আলোক ফিজিওথেরাপির সেবা এখন বিশ্বমানের। তাই চিন্তার কিছু নেই। এইসব সমস্যার সমাধানে আলোক ফিজিওথেরাপি আছে আপনাদের পাশে।
আলোকে রয়েছে কার্ডিও রেসপিরেটরি ফিজিওথেরাপি, শ্বাসযন্ত্র ও হৃদরোগজনিত সমস্যায় আক্রান্ত রোগীদের ফুসফুস ও হৃদযন্ত্রের কার্যকারিতা উন্নত করতে এই থেরাপি দেওয়া হয়। পাশাপাশি এখানে রয়েছে জেরিয়াট্রিক ফিজিওথেরাপি সেবা, বয়স্কদের আর্থ্রাইটিস, অস্টিওপোরোসিস ও জয়েন্ট প্রতিস্থাপন পরবর্তী পুনর্বাসনে এই থেরাপি সহায়তা করে। নারীদের জন্য রয়েছে পেলভিক ফ্লোর ডিসফাংশন, প্রসবের আগে ও পরবর্তী যত্ন। আলোকের এই ফিজিওথেরাপি ইউনিটের নেতৃত্বে রয়েছেন ডাক্তার প্রশান্ত কুমার চক্রবর্তী। তার পাশাপাশি ফিজিওথেরাপিস্ট হিসেবে যুক্ত আছেন মোহাম্মদ আব্দুল আলিম, মোহাম্মদ মনিরুজ্জামান, শারমিন হোসেন, তাসনিমা আরা সহ অভিজ্ঞ আরও অনেকে। আলোক মনে করে সাধারণের সাধ্যের মধ্যে মানসম্পন্ন সেবা দেয়াই পরম ইবাদত। আলোক হতে চায় সাধারণের অসাধারণ সেবা পাওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠানে। আলোকের গভীরতম জীবন দর্শন সুস্থতার সঙ্গেই সুন্দরের নিবিড় সম্পর্ক। তাই আলোক বলে, আলোকের সেবা নিন, সুস্থ থাকুন।
কি চাচা, বলেছিলাম না চিন্তার কিছু নেই? এজন্যই আলোক বলে সুস্থ জীবন সুন্দর পৃথিবী।
সুস্থ জীবন, সুন্দর পৃথিবী।
সৌজন্যে Alok physiotherapy and rehabilitation centre.
চাচা দেখছেন কি সুন্দর দৃশ্য? এরকম দৃশ্য তো সাধারণত দেখাই যায় না। কি হলো চাচা আপনার? ব্যাগগুলো দেন, ব্যাগগুলো দেন।
ব্যথা, প্রচন্ড ব্যথা,
বসেন বসেন বসেন, এখানে বসেন। কি হলো আপনার?
ব্যথা, প্রচন্ড ব্যথা, আর পারি না।
হাড়, জয়েন্ট, পেশি এবং সংযোজকমূলক টিস্যু সংক্রান্ত সমস্যার জন্য এমন মনোরম পরিবেশে ঘুরে বেড়ানো হয়ে উঠতে পারে দুর্বিষহ।
বাঁচাও ভাতিজা, কোথায় পাবো এর চিকিৎসা?
কেন চাচা, আপনি জানেন না? খেলাধুলাজনিত আঘাত, ফ্র্যাকচার এবং আর্থ্রাইটিসের মতো সমস্যার ক্ষেত্রে আলোক ফিজিওথেরাপির সেবা এখন বিশ্বমানের। তাই চিন্তার কিছু নেই। এইসব সমস্যার সমাধানে আলোক ফিজিওথেরাপি আছে আপনাদের পাশে।
স্বাস্থ্য সেবায় আমরা অবিচল।
বিরতির পর আবার আমন্ত্রণ জানাচ্ছি। মোহাম্মদ মনিরুজ্জামান আমাদের আজকের অতিথি এবং আপনারা নিশ্চয়ই যারা এতক্ষণ শুনছিলেন আবারও তাদের জন্য বলছি, বিশেষ করে বাত ব্যথা, প্যারালাইসিস এবং তিনি ফিজিওথেরাপি বিশেষজ্ঞ এবং আমরা আজকে কথা বলছি হাঁটুর ব্যথা এবং সামগ্রিক দিকগুলো নিয়ে। বিরতির আগে যেই জায়গাটিতে আমরা ছিলাম, বিশেষ করে আমরা কখন বুঝবো যে এই ব্যথাটা কিন্তু জটিল আকার ধারণ করতে পারে, সেই লক্ষণগুলো কি এবং পাশাপাশি কখন বিশেষজ্ঞ চিকিৎসক এবং বিশেষজ্ঞ যারা ফিজিওথেরাপিস্ট আছে তাদের কাছে যেতে হবে।
জি, ধন্যবাদ। একটা পেশেন্ট যখন সকালে ঘুম থেকে উঠে পা ফেলতে তার কষ্ট হয়ে যাবে, মানে অনেক সময় এক পায়ে হয়ে থাকে, অনেক সময় দুই পায়ে হয়ে থাকে, কিন্তু কিছুক্ষণ হাঁটার পর আস্তে আস্তে তার ব্যথাটা চলে যাবে।
হুম
এটা হলো তার প্রথম একটা সাইন যে তার পায়ের গোড়ালিতে কোনো একটা প্রবলেম হয়েছে।
হুম
এ ধরনের যদি কোনো সমস্যা কেউ পেয়ে থাকে তখন তার একটা ফাইন্ড আউট করতে হবে।
হুম
সেকেন্ড হলো তার পায়ের গোড়ালিটা অনেক সময় ফুলে যাবে, এটা প্রদাহ যেহেতু সৃষ্টি হবে সেক্ষেত্রে ওইখানে ফুলে যাবে, তাহলে ব্যথা থাকবে, ওইখানে ফুলা থাকবে এবং তার মুভমেন্টে তার কিছু ডিফিকাল্টিস চলে আসবে, যেমন স্বাভাবিক চলাফেরা সে করতে পারবে না।
হুম
ওই ক্ষেত্রে অবশ্যই তাকে একজন ফিজিওথেরাপিস্ট অথবা একজন অর্থোপেডিক্স বা যে বিশেষজ্ঞ দেখাতে চায়, অবশ্যই আমি বলবো যে একজন ফিজিওথেরাপিস্টের কাছে আসার জন্য। তাহলে আমরা তার ফুল অ্যাসেসমেন্ট এবং ডায়াগনোসিস করে হিস্ট্রি শুনে তারপর আমরা নির্ণয় করব যে তার আসলে কোনো পায়ের গোড়ালি ব্যথা হয়েছে কিনা। সেটা আমাদের বিভিন্ন ধরনের অ্যাসেসমেন্ট রয়েছে। অ্যাসেসমেন্টের কথা যদি আমি বলে থাকি তাহলে আমরা প্রথমে তার হিস্ট্রি নিয়ে থাকি, তার ওভারওয়েট কেমন, ওয়েট মেজারমেন্ট করি, তারপরে তার মুভমেন্ট করি, পায়ের স্ট্রেংথ কেমন আছে, যে পায়ের গোড়ালি ব্যথা থাকবে সেই পায়ের মুভমেন্ট কিন্তু অবশ্যই রেঞ্জ অফ মোশনটা কমে আসবে, কারণ ফুল রেঞ্জ আসবে না, তার ব্যথা অনুভব করবে, সিভিয়ার পেইন অনুভব করবে। তারপর আমরা হাত দিয়ে টেন্ডার পয়েন্টটা খুঁজে বের করি, প্রেশার দেই যে তার কোন লেভেলে ব্যথাটা আছে। তো এটা আমাদের আমরা বলি যে tender point.
হুম
Tender point find out করি আমরা ফিজিক্যালি। এছাড়াও আমরা তাকে কিছু ব্যালেন্স এবং কোঅর্ডিনেশনে কিছু ইয়া করি, টেস্ট করে থাকি যে তার আউটকাম মেজারমেন্ট যেটা রয়েছে, সে কিভাবে হাঁটছে, তার গেইটটা আমরা অ্যানালাইসিস করে থাকি যে তার গেইটে কোনো প্রবলেম আছে কিনা। হ্যাঁ, তারপরে কিছু স্পেশাল আমাদের কিছু টেস্ট রয়েছে যে টেস্টের মাধ্যমে আমরা পায়ের গোড়ালির ব্যথা নির্ণয় করতে পারি।
মনিরুজ্জামান, আমরা বিশেষ করে যারা রোগী, যাদের একদম নিয়মিত ব্যথা হচ্ছে, আপনাদের পরামর্শ তো আছেই, কিন্তু তার বাইরে যারা এই মুহূর্তে দেখছেন আমাদের এই আয়োজনটি, তাদের হয়ে এই প্রশ্নটি যে কখন আমরা বুঝবো যে আমাদের এক্স রে করতে হতে পারে বা আলট্রাসোনোগ্রাফি করতে হতে পারে বা এটার প্রয়োজন হয়েছে, এটা নিশ্চয়ই আপনাদের পরামর্শে, মানে কিন্তু বাট আমাদেরও তো একটা বোঝার ব্যাপার থাকে যে না আমার এটা করতেই হবে, মানে সেটা কখন আসলে?
খুব সুন্দর প্রশ্ন। আমি মনে করি কারো যদি পায়ের গোড়ালি ব্যথা হয়ে থাকে তাহলে আপনারা অবশ্যই আগে প্রথমত হলো একজন ফিজিওথেরাপিস্ট বা একজন চিকিৎসকের শরণাপন্ন হবেন। আপনাকে প্রপার অ্যাসেসমেন্টের মাধ্যমে আপনাকে কিছু টেস্ট দিবে, কনফার্মেশন টেস্ট।
হুম হুম
তো যেটা বলছিলেন যে আমরা কখন বুঝবো, অবশ্যই যখন একটা পেশেন্ট সকালে ঘুম থেকে ওঠার পরে যখন সে প্রপারলি ভালোভাবে হাঁটতে পারবে না, তার পায়ের গোড়ালিতে প্রচণ্ড প্রেশার পড়বে, খোঁচা খোঁচা ব্যথা হবে, তারপরে কিছুক্ষণ হাঁটলে আস্তে আস্তে কমে যাবে, ওইখানে একটা প্রদাহ বা ফোলা অনুভব করবে, ঠিক আছে।
হুম
তো এই ধরনের ক্ষেত্রে আপনারা অবশ্যই যদি চান তাহলে একটা পায়ের অ্যাঙ্কেল জয়েন্টের একটা বোথ ভিউ এক্স রে করতে পারেন, আলট্রাসোনোগ্রাম করতে পারেন, তারপরে কিছু ব্লাড টেস্ট করতে হয় এখানে, সিবিসি করতে হয়, তারপরে আরএ টেস্ট করতে হয় যে রিউমাটয়েড ফ্যাক্টর পজিটিভ আছে কিনা, তারপরে অস্টিওআর্থ্রাইটিসের ক্ষেত্রে তো এক্স রে করলে বোঝা যায়, রিউমাটয়েড আর্থ্রাইটিসের ক্ষেত্রেও এই কিছু ব্লাড টেস্ট রয়েছে।
হুম হুম
এই ধরনের কিছু কন্ডিশন বা সিমটম যখনই আসবে তখনই আমি মনে করি যে নিজে নিজে কিছু না করে অবশ্যই একজন ফিজিওথেরাপিস্ট বা বিশেষজ্ঞ চিকিৎসকের কাছে গিয়ে তার পরামর্শ নিয়ে তারপরে টেস্ট করা।
বিশেষজ্ঞ চিকিৎসকেদের পরামর্শ নিয়ে সেটি করা। মনিরুজ্জামান, এই যে পরীক্ষা নিরীক্ষার কথাগুলো বললেন, এগুলো আলোক হেলথ কেয়ার হাসপাতাল বা ডায়াগনস্টিক সেন্টার, সেখানে আমরা এক খুব দ্রুততম সময়ের মধ্যে করতে পারবো কিনা বা করতে পারি কিনা?
এটা আমি এর আগের ভিডিওতে বলেছি যে আপনারা যারা মিরপুরবাসী বা ঢাকাবাসী আছেন সবাই জানেন যে আলোক সেই 27 বছর পদার্পণ করে প্রায় 28-29 বছর ধরে আলোক এই মিরপুরে প্রতিষ্ঠিত একটা হসপিটাল। এখানে পূর্ণাঙ্গ একটা হসপিটাল, একটা পূর্ণাঙ্গ হসপিটাল যেরকমটা থাকে যে এক্স রে, এমআরআই, তারপরে ভিটামিন D3, blood test, তারপরে neuro surgery department, orthopaedic department, gynaecological department. তারপরে আপনারা জেনে আরো খুশি হবেন যে আমাদের এখানে মা ও শিশুদের জন্য স্পেশালি একটা হসপিটাল করেছে, যেটা নাম দিয়েছে যে মাদার অ্যান্ড চাইল্ড কেয়ার।
হুম
সেখানে রয়েছে যাদের মায়েদের সমস্যার সমস্ত ট্রিটমেন্ট চলে এবং যারা নিউ বেবি তাদের এনআইসিইউ রয়েছে, যারা কনসেপ্ট করতে সমস্যা হচ্ছে তাদের এখানে সুবর্ণ একটা সুযোগ যে একটা টোটাল একটা টিম এক ছাতার নিচে সব ধরনের চিকিৎসা এবং সমস্ত টেস্ট, যে টেস্টগুলো আমার মনে হয় যে সারা বাংলাদেশে কিছু টেস্ট রয়েছে যে 3 থেকে 4টা জায়গাতে হয়, তার মধ্যে আলোক রয়েছে ওই টেস্টগুলো।
মানে এক ছাতার নিচে।
সো এটা আমরা গর্বের সহিত বলতেই পারি যে আলোকে পূর্ণাঙ্গ সব ধরনের টেস্ট রয়েছে, যে এই আলোকে আসলে কাউকে আর এই মানে আলোকের বাইরে গিয়ে অন্য কোনো টেস্ট করতে হবে না, এতটুকু এনশিওর আমরা করতে পারি।
জি, একটা বিষয় এবার একটু মানে দর্শকদের হয়ে আপনার কাছে যে ফিজিওথেরাপি নিয়ে আমরা কথা বলছি, এই ধরনের হাঁটু ব্যথা সাধারণত কোন কোন ফিজিওথেরাপি মানে দেন?
জি, আমরা আসলে আজকের প্রোগ্রাম হলো পায়ের গোড়ালি ব্যথা।
হুম
পায়ের গোড়ালি ব্যথাতে আমরা প্রথমত যে তাদেরকে সাজেশন দিই যে ঘরোয়াভাবে কিছু ট্রিটমেন্ট করে থাকি, যে অবশ্যই পায়ের গোড়ালিতে যখন আপনার ফুলা বা প্রদাহ সৃষ্টি হবে, ব্যথা অনুভব করবেন, হাঁটতে গেলে কিছুক্ষণ হাঁটার পরে যখন ব্যথাটা চলে যাবে, অবশ্যই প্রাথমিকভাবে আপনারা ওইখানে আইস দিবেন, আইসের একটা থেরাপি দিবেন, আইস মাসাজ করবেন 10 মিনিট করে, দেন আপনারা ওই জায়গাটাতে রোলিং করতে পারেন।
হুম হুম
এখন সবার ঘরে কিন্তু রোলিং নাই, সেক্ষেত্রে আমরা তাকে ঘরোয়াভাবে টিপস দেই যে আপনি একটা বোতল ফ্রিজে রেখে দিবেন, ওটা যখন বরফ হয়ে যাবে ঠিক সকালে ঘুম থেকে ওঠার পরে পায়ের নিচে বোতলটা দিয়ে জাস্ট রোলিং করবেন, ঠিক আছে।
হুম হুম
তারপরে আলতোভাবে ওইখানে ডিটিএফ করতে হয়, সেগুলো ঘরোয়াভাবে পারবে না, তো হালকা কিছু মাসাজ করবেন, তারপরে কিছু লবণ পানি দিতে পারেন, যেমন ইপসম একটা লবণ আছে, ওইখানে ম্যাগনেসিয়াম সালফেট থাকে, যেটা আমাদের প্রদাহ এবং সুইলিংটা ব্যথাটা কমাতে সাহায্য করে।
হুম
তারপরে আরো কিছু টিপস রয়েছে, যেমন তাওয়াল স্ট্রেচিং, একটা ঘরোয়াভাবে এটা করা যায়, একটা তাওয়াল বিছিয়ে দিবে, জাস্ট পায়ের আঙ্গুল দিয়ে তাওয়ালটা এইভাবে ভাঁজ করবে, এইভাবে 10 বার ভাঁজ করবে, এটা একটা ঘরোয়া টিপস চিকিৎসা।
হুম
তারপর আরেকটা রয়েছে যে মার্বেল স্ট্রেচিং, যে মার্বেল রেখে দিবে, জাস্ট দুই আঙ্গুল দিয়ে মার্বেলটা ধরে এইভাবে উপরে উঠাবে, তাহলে কি হবে, তার মাসেলের স্ট্রেংথ বাড়বে।
হুম হুম হুম
আর যখন এই পেশেন্টগুলো এতে ওভারকাম করতে না পারবে, তখন আপনারা আমাদের ফিজিওথেরাপিস্টের কাছে আসবেন। আমরা যে চিকিৎসাটা করে থাকি, দুইটা স্টেজে চিকিৎসা করে থাকি।
হুম
প্রথম হলো অ্যাকিউট স্টেজ, আরেকটা হলো লেটার স্টেজ।
হুম
অ্যাকিউট স্টেজে আমরা বলে থাকি পিচ। পিচ এটা হলো একদম এটা একটা অ্যাব্রিভিয়েশন আছে PEACE। পিতে হলো প্রোটেকশন, যখন আপনার ইনজুরিটা হয়ে থাকবে, মানে এই এটা তো সফট টিস্যু ইনজুরি, তখন এটাকে প্রোটেকশন করতে হবে যাতে ফার্দার কোনো ড্যামেজ বা টিস্যু ইনজুরি না হয়।
হুম হ্যাঁ। হুম হুম
সেক্ষেত্রে যেটা করতে হবে, পেইন ফ্রি রেঞ্জ অফ মোশনটা আমরা করে থাকি, এটা তো হলো প্রোটেকশন।
হুম
আর ইতে হলো এলিভেটেড করে রাখতে হবে, পাটাকে এলিভেটেড করে রাখতে হবে যাতে সুইলিংটা না হয়।
না হয়, হ্যাঁ,
কিভাবে এলিভেটেড করে রাখবে? আমাদের যে হার্টের লেভেল আছে, হার্টের লেভেল থেকে পাটা যখন উঁচু করে রাখবে তখনই পানিটা আস্তে আস্তে নেমে চলে আসবে, সুইলিংটাও কমে যাবে, ব্যথাটাও কমে যাবে।
উপরে, বাহ, হ্যাঁ,
তারপরে এতে হলো অ্যান্টি ইনফ্লামেটরি ড্রাগ। প্রথম 3 দিন আমরা কখনোই পেশেন্টদেরকে অ্যান্টি ইনফ্লামেটরি ড্রাগ দেই না, কারণ এটা প্রথম 3 দিনে আস্তে আস্তে এটা অটো ইমিউনিটিতে এটা হিলিং হয়ে যায়।
হ্যাঁ,
যদি প্রোটেকশন এলিভেটেড করে রাখা হয় তাহলে এ ধরনের পেশেন্টদের এমনিতেই আস্তে আস্তে হিলিং, টিস্যুটা হিলিং হয়ে যায়। তারপরে হলো সিতে হলো আপনার কম্প্রেস, যেটা আমরা ব্যান্ডেজ করে থাকি, যে ইনজুরি লেভেলটা দেখে তাকে আমরা ক্রেপ ব্যান্ডেজ করে থাকি।
হ্যাঁ,
এইভাবে আমরা ওই পিচ দিই আর কি ফার্স্ট স্টেজে। আর যখন লেটার স্টেজে একটা পেশেন্ট আমাদের কাছে চলে আসে তখন আমরা তাকে লাভ দিই, LOVE।
বাহ, VE, হুম
এটা হলো লাভতে হলো লোড।
হুম
আস্তে আস্তে তার ইনজুরি লেভেলটাকে হিলিং হওয়ার পরে এটাকে কিভাবে আমি জাস্ট স্ট্রেংথেনিং, মানে একটু স্ট্রেস দিয়ে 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 তাকে ব্যথাটা কিভাবে রিমুভ করা যায়, রেঞ্জ অফ মোশন কিভাবে বাড়ানো যায়, মোবিলিটি কিভাবে বাড়ানো যায়, এইভাবে আমরা প্রথমে লোড দিয়ে থাকি। আর LO, ওতে হলো অপটিমাইজ করে থাকি, যে ওই পেশেন্টের যে প্রবলেমটা রয়েছে এটা আমরা ফিডব্যাক দিয়ে থাকি, কাউন্সিলিং করে থাকি যে এটা ভালো হয়ে যাবে, এটা এইভাবে প্রোটেকশন করে রাখলে ভালো হয়ে যাবে।
হুম,
আর ভিতে হলো ভাস্কুলার যে এক্সারসাইজগুলো আছে কার্ডিওভাস্কুলার, এতে ব্লাড ফ্লোটা বেড়ে যায়, টিস্যু হিলিং দ্রুত হয়ে যায়।
হ্যাঁ,
আর ইতে হলো ফুললি একদম লেটার স্টেজে যে এক্সারসাইজগুলো আছে, যেমন weight bearing exercise, strengthening exercise, তারপরে স্ট্রেচিং এক্সারসাইজ, এইখানে বিভিন্ন ধরনের এক্সারসাইজ রয়েছে, যেমন কাপ মাসেলে করে থাকি, তারপরে ডিটিএফ করে থাকি, ম্যানিপুলেট করে থাকি।
হুম হুম,
তো লেটার স্টেজে আমরা সবসময় ফিজিওথেরাপিস্টরা এটা নিয়ন্ত্রণ করে থাকে। আর অ্যাকিউট স্টেজে পেশেন্ট যদি চায় বাসায় ঘরোয়াভাবে নিজেও করতে পারে।
বাহ। দর্শক, আপনারা যারা এই মুহূর্তে আমাদের আয়োজনটি দেখছেন, যে একেবারে অত্যন্ত সুন্দর এবং তাৎপর্যপূর্ণভাবে কিন্তু মনিরুজ্জামান আমাদেরকে বিষয়টি ব্যাখ্যা করলেন এবং আপনারাও আপনাদের এই ধরনের সমস্যায় যোগাযোগ করতে পারেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতাল 10672 আমাদের হটলাইন নাম্বার। সপ্তাহে 7 দিন 24 ঘন্টাই কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। মনিরুজ্জামান, আমরা শেষ করব, শেষ কথা কি যুক্ত করবেন?
শেষ কথা প্রিয় দর্শক, আপনাদেরকে বলবো, আপনাদের যদি পায়ের গোড়ালি ব্যথা হয়ে থাকে বিভিন্ন কারণে, সেগুলো আমরা এক্সপ্লেন করেছি, আপনারা নির্দ্বিধায় আপনারা একজন ফিজিওথেরাপিস্টের কাছে চলে আসবেন। সুন্দর এবং সুষ্ঠু এবং নির্ভেজাল একটা ট্রিটমেন্ট ইনশাল্লাহ পাবেন। এবং এটা আপনাদের একটা লাইফস্টাইলের এখানে অনেক কিছু ব্যাপার থাকে, তো সব ধরনের চিকিৎসা আমরা করে থাকি। লাইফস্টাইল মডিফিকেশন, কিভাবে আপনার প্রফেশনে আপনি কাজ করবেন, তারপরে বাসায় কিভাবে চলাফেরা করবেন, অফিসে কিভাবে বসা করবেন, A to Z আমাদের পজিশন মেনটেন করে, লাইফস্টাইল মেনটেন করে আমরা চিকিৎসা দিয়ে থাকি। তো আপনাদের যদি পায়ের গোড়ালি ব্যথা হয়ে থাকে অবশ্যই একজন ফিজিওথেরাপিস্টের শরণাপন্ন হবেন। সবাইকে ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা মোহাম্মদ মনিরুজ্জামান আমাদেরকে সময় দেওয়ার জন্য।
জি, ধন্যবাদ আপনাকে এবং আলোক হেলথ টিভিকে।
বাহ! দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। আবারও দেখা হবে অন্য বিশেষজ্ঞ অতিথি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, আমাদের সঙ্গেই থাকবেন।